দেখালাম, এটার একটা রিজন আছে, অনেক বড় একটা রিজন আছে। কারণ যেইভাবে ভাদ্র মাসের মানে ভাদ্র মাস ছাড়াই যে এই বাইদান্নিগুলা ঘেউ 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 শুরু করছে, তো এর কিছু উত্তর আমি দিব। আমি কোনো ওই যে মানে নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্ট পাইয়া যে ওই ভিউ ব্যবসায়ী ছাপড়ি রোস্টারগো মতো যে নেমে পড়বো তা করব না। আমার ভিউ ব্যবসার দরকার নেই, আমার ডলার এমনিতেই অ্যাকাউন্টে চলে আসে, আমি ওইটা চিন্তা করি না। আমি আপনাদের সাথে আজকে মেকআপ ভুতুরি প্লাস গিয়া মেকআপ ভুতুরির যে ননদ, তাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। আমার এটা বলতেই হবে, না বললে প্যাডের মধ্যে গুডুর মুডুর গুডুর মুডুর করতেছে। তো সাথে সাথে তাড়াতাড়ি চলে আসো, আজকে আমরা মজ মাস্তি করবো। চলো আগাই, সামনের দিকে আগাই। তো তোমরা তোমাদের কাজটা করে ফেললো। যারা আমাকে অনেক মিস করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে মিস করার জন্য। অনেক মেসেজ পাইছি, ওরে বাবা রে বাবা, এই তোমরা যে আমাকে এত ভালোবাসো আগে তো তা জানতাম না। তো তোমরা তো আমারে কমেন্টও করো না। তোমরা যেই হারে কমেন্ট আমার আমারে মেসেজ করছো, আমার খোঁজখবর নিছো, সেই হারে যদি একটা করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতা তাহলে চিন্তা করো তো আজকে আমার কত ডিসাবস্ক্রাইব হইতো, কত বাড়তো, চিন্তা করছো? তোমরা যদি একটা করে লাইক দিতা তাইলে এই লাইকগুলা দিলে আমার ভিডিওর ইমপ্রেশন কোথায় বৃদ্ধি পায় যেত, কত দূর যেত, চিন্তা করছো? তোমরা এরম কে? হ্যাঁ, খোঁজ খবর নিছো বালা কথা, তা একটু লাইকটাও পাইনা দিও, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা যাই হোক, মজা করছি কিন্তু। যাক, অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ এত খোঁজ খবর নেওয়ার জন্য। যাই হোক, আমি আমার মূল যে বক্তব্য সেখানে যেমন তো যাওনের আগে একখান বাস্তব ঘটনা কই শুনো। দেশি কুত্তা যে তোমরা দেখতেছো না বদা, এই দেশি কুত্তা কিন্তু আমার এলাকাতেও আছে। একটা সত্যি কথা কইতাছি বুঝছো, একটা কসম, আমি জীবনে কসম, আমি কোনো সময় কসম কাটি না, কিন্তু একেবারে কসম করে কইতাছি দেশি কুত্তা আছে, সত্যি কথা। এই যে আমার বাসা থেকে বেরোইলেই একটা কুত্তা বের হয়, মানে পালিত কুত্তা, ঠিক আছে? ওই কুত্তাটা একদম সাদা চকচকা ফকফকা, ওর গায়ে কোনো কালা সালা কোনো দাগ নাই, হ্যাঁ জাস্ট একদম ওই যে দুধ ফর্সা যেরকম সেরকম, এত সাদা। তো ওই কুত্তাটার নাম সেদিনকা দেখি রিক্সা দিয়া যায়, রিক্সায় যে যে উঠে রিক্সা দিয়ে যাওয়া আসা করে, তারপরে মালিকের পিছে পিছে যায় আসে। তো হঠাৎ করে একটা পিচির আমি নাম জিগাইলাম যে এই কুত্তাটার নাম কি, ওরকম গা ঘেঁষা, মানে গা ঘেঁষতে চায়, মানুষ দেখলেই গা ঘেঁষতে চায়। তো যখন নাম জিগাইলাম তখন কয় কি যে এই কুত্তাটার নাম হইতেছে গিয়া বাপ্পি। শুনছা, বাপ্পি বলে সেই কুত্তাটার নাম। না, আমি তুলনা দিছি কারণ আছে, দরকার আছে, এটাও হবে সামনে আগাই। এই দেশি কুত্তার এই কথাটা বললাম কেন, মানে বাপ্পি কুত্তাটার কথা বললাম কেন, এই আজকের এই গল্পের সাথে কিন্তু এই আমাদের দেশি মানে আপনাদের দেশি কুত্তা ওর ওরও সম্পর্ক আছে, বুঝছেন? তো আমরা আজকে মূল ভিডিওতে চলে যাই। অনেক দিন ধরে ভিডিও বানাই না, তো মানুষের ভিডিও দেখি কিন্তু নিজের ভিডিও বানাই না। এই হয়েছে গিয়ে আমার অবস্থা, অভ্যাস খারাপ অভ্যাস হয়ে গেছে, আইলস হয়ে গেছে। আচ্ছা, তো যেটা হইতাছে এখন টু the পয়েন্টে আসি। টু the পয়েন্টে আসতে গেলে কইতে হইব যে একটা মানুষ যখন শারীরিকভাবে অসুস্থ থাকে তখন কিন্তু তার মন অটোমেটিকলি নরম হয়ে যায়। এটা আমি, আপনি, আপনি, আরেকজন, আরেকজন, একটা ঘরের মধ্যে তিনজন সদস্য, তিনজনের মধ্যে যদি দেখেন সব থেকে আপনার আদরের কে? আপনার বাচ্চা। সে বাচ্চাটা যখন অসুস্থ হয়ে যায় তখন দেখবেন কি অটোমেটিক স্বামী স্ত্রী দুজনের কিন্তু মন খারাপ হয়ে যায়, তাই না? সেই সাথে যদি দেখেন যে আল্লাহ বাচ্চার টেনশনে টেনশনে যে কোনো একজন হোক স্বামী বা স্ত্রী, যে কোনো একজন অসুস্থ হয়ে গেল, যদি স্বামী হয় তাহলে সেই ক্ষেত্রে স্ত্রীর মন কিন্তু আরও ভেঙ্গা যায়, আরও নরম হয়ে যায়। সেই সাথে যেই মানুষটা অসুস্থ হয়েছে সেই মানুষের মন কিন্তু আরও দুর্বল হয়ে যায়। তো সেই সময় তার যদি কোনো বল থাকে বা শক্তি থাকে বা শক্তি তো থাকে না, সরি, যদি আশেপাশের মানুষগুলো তারে যদি সান্ত্বনা দেয়, যদি বলে যে না আমরা আসি বা হ্যান থাকে না, অনেকভাবে অনেক কিছু করে সান্ত্বনা দেওয়া যায়, সেরকম দিলে কিন্তু মানুষটা ভিতরে কিন্তু বল পায়। কিন্তু বাবুর বাপের অবস্থাটা আপনারা দেখেন এই সিচুয়েশনে লোকটা খাইতে পারতাছিল না। মানুষ কোন পজিশনে গেলে কয় আব্বা তুমি আয়সা পড়ো। আমার এই কথাটা না অনেক মানে কানে বাজে খালি, ঠিক আছে? এই যে এই ভিডিওটা আমি তো গত বছরের, তো এই ভিডিওটা আমি যখন দেখছি তখন আমার এত খারাপ লাগছে যে প্রথম কথা উনি অসুস্থ, তারপরে গিয়া হচ্ছে গিয়া যে এই লোকটা মানে মানে শারীরিকভাবে যতটা না ভাঙ্গা পড়ছে সে মানসিকভাবে ততটা ভাঙ্গা পড়ছে। কেন? কারণ তার আদরের সন্তান, আদরের ছেলে তার কাছে নাই, তার পাশে নাই, এটার জন্য সে ভাঙ্গা পড়ছে। তা আপনারা এতক্ষণ আপনারা দেখছেন ওনার অবস্থা দেখছেন, তো এই অবস্থায় বা এই সিচুয়েশনে ফালাইয়া বাবু যে গেছিল গা, কার কথাতে গেছিল গা? ডাইনিগো কথাতে, ওই তিন ডাইনির কথাতে গেছিল গা, তাই না? তিন ডাইনির মধ্যে যদি বড় ডাইনি কইতো, বড় ডাইনি যদি কইতো যে তুই যা, কাকা অসুস্থ, আমরাও যাইতে পারতাছি না, তুই যা, তুই তোর এখন এই সময় পাশে থাকা দরকার, তাইলে কি বাবু আইতো না? বাবুরে আইতে দেওয়া হয় নাই। বাবুরে বাপের অসুস্থতার মধ্যে বাবুরে বিয়ের আগেই বাবুরে আটকায় রাখছে, আইতে দেওয়া হয় নাই। সেই বাবুর শোখে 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 ইয়ার বাপে কি কয়, হ হ বাবুর বাপে মারা গেল বাবুর শোকে শোকে। আর ওই যে বললাম যে শারীরিক মানে মানুষ মানুষ যদি শারীরিকভাবে যদি অসু মানুষের মনে মনটা হচ্ছে গিয়া কি বলে সব কিছু, মানুষের মন শক্ত থাকলে মানুষের শরীরও শক্ত থাকে। এইটা একদম আমি একটা বাস্তব আমি উদাহরণ পাইছি এই কয়দিনে, এই ঈদের পর থেকে আমি কিছু বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়েই গেছি যে আমার যদি মন শক্ত হয় তাহলে আমার দুনিয়া শক্ত, শরীর শক্ত। আর আমার যদি মনে করেন আমার ওই যে গ্যাস্ট্রিকের ব্যথা হইলো, গ্যাস্ট্রিকের ব্যথা তো ভাই পিঠে হয়, বুকে হয়, যে কোনো সাইডে হয়, পেটে হয়, তল পেটে হয়। আমি আশ্চর্য হয়েছি যখন ডাক্তারে বলছে যে তল পেটেও কিন্তু গিয়া গ্যাস্ট্রিকের ব্যথা হয়, ঠিক আছে। ডক্টর যখন এই কথা বলছে আমি অবাক হয়ে গেছি শুই না। তো এটা যদি অন্য কোনোভাবে অন্য কোনো সময় হইতো তাহলে হয়তো কি চিন্তা মানে ভয়তে তো আতঙ্কে তো মরেই যেতাম কাজে, কি রে কি না কি, তাই না? এটা যেটা যারা জানে বা যারা শুনছে তাদের জন্য তো এটা কিছুই না। কিন্তু ওই যে এখন আমার ধরেন এক হার্ট যেই সাইডে সেই সাইডে ব্যথা করতেছে, বুকের ব্যথা করতেছে, এখন আমার মনে কইতেছে যে আল্লাহ আমার হার্টের সমস্যা, পেটের কোনায় ব্যথা করলে আল্লাহ আমার কিডনিতে সমস্যা হয়েছে। এটা একটা মনের থেকেই কিন্তু আসে। এখন মনের মনের মধ্যে থেকে যদি এইটা চিন্তা ভাবনা আসে যে দূর এটা কিছুই না, তাহলে কিন্তু কিছুই না। ডক্টররা বলে যে আপনি শক্ত হন, আপনি মন শক্ত করেন, ওষুধ দিছি খাইতে থাকেন, দেখেন কি হয়। এখন যেই লোকটা ওষুধ খাইতেছিল, যেই লোকটা ইয়া করতেছিল, সেই লোকটা সুস্থ হইতেছিল না, কারণ তার মন দুর্বল। যেহেতু তার মন দুর্বল সেক্ষেত্রে ওষুধেও কোনো কাজ হবে না। তো মন দুর্বল কেন? ওই যে ছেলে ছেলে অবাধ্য হয়ে গেছে গা, ছেলে চলে গেছে গা, ছেলে ঘর থেকে বের হয়ে গেছে, বাপে অসুস্থ, সেই অসুস্থতা যাই নাও, ছেলে আসে নাই, ছেলে পাশে পায় নাই। তো এটা হচ্ছে গিয়া সে তার একটা কষ্ট ছিল, সেই কষ্ট নিয়ে সে দুনিয়া থেকে চলে গেছে। আর এটার জন্য কে দায়ী? পরোক্ষ প্রত্যক্ষভাবে এই ডাইনি, ডাইনির মা, ডাইনির বাপ, ডাইনির চোদ্দ গোষ্ঠী হচ্ছে গিয়া দায়ী। হ্যাঁ, তো এই যে এখন বলি মেকআপ ভুতুরি যে এদিনকা আয়া আই ওদিনকা যে আপনাদের সাথে যে এত সবক মারাইলো, তো এই সবকটি কার লগে মারায়, কাগো লগে মারায়? ও ভালো, ও ভালো কোন দিনের ভালো? আমার একটু কন্ত কোন দিনের ভালো? ওগো তিন বোনের মধ্যে আমি আপনাদেরকে সবসময় একটা কথা কই যে ব্যাপারী এই বাইদানি পরিবারের মধ্যে যদি কেউ যে ভালো সে হইতেছে যে কুত্তু বাচ্চা। এটা কেন কই, কিসের জন্য কই? একজনও ভালো না। এই যে মনে করেন যে বাদাইমা শাহিন, ও তার একটা আউটের বাচ্চা। আর কি কমু, মানে চার পাঁচটা ভাই বোন এত পরিমাণে টাউট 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 হইব না কেন? মা মা বাপ যদি টাউট হয় তাহলে পোলাপান টাউট হইব, এটা অটোমেটিক। তো এই ইয়ার জন্য মেকআপ ভুতুরি এই লাইন পাইছে কই? এই লাইন পাইছে গিয়া তার যে বড় বইন আছে, হে বড় বইনের থেকে।
কেন? তার বড় বোনের স্বামী তার মানে এই যে পালিত কুত্তা, দেশি কুত্তা, যে এখন যে এত বয়ান ছাড়ে আপনাকে সাথে, এত যে কথা কয়, তো ওই আর বাপের মরণের সময় ও পাশে থাকে নাই কেন? কারণ ওই ডাইনি মাগিনুরের লিগে থাকতে পারে নাই। যে একটা কথাই কয় যে বাপ মায়ের দোয়াটা হইতেছে গিয়া বড় দোয়া। এখন ওই ফহিনী বাপ মার দোয়াকে হেডেই তো জানে না। আর বাপ মার দোয়া সম্পর্কে, বাপ মা সম্পর্কে জানতে হইলে তো ওর তো ওই যে কোরআন, তারপর আল্লাহর কালাম পড়া শিখতে হইব, ওই সম্পর্কে জানতে হইব। তো ও তো ওইটি জানে না, ওটি জানবো কেমনে? ও সারা জীবন হইতেছিল গিয়া পুটকির দুলাই দুলাইয়া এহেন ওহেনে খদ্দের মনোরঞ্জন করছে, হ্যাঁ, সেটা সেটা তো জানে নাই। যেই মানুষ শোনেন, যেই মানুষ কোরআন পড়তে জানে, যেই মানুষ ইয়া কি বলে হাদিস কালাম জানে, যে মানুষ একটু হইলেও একটু হইলেও হ্যাঁ একটু হইলেও মনে করেন যে কি বলবো আখিরাত সম্পর্কে জানে, সেই মানুষ কোনোদিনও নষ্টামি নোংরামি বেহায়াপনাগিরি করতে পারে না। তেমনিতে এই মাগিনুর, এই মাগিনুর যদি এগুলাই জানতো তাইলে ও নষ্টামি করতো না। এই মাগিনুর যদি এগুলাই জানতো তাইলে গিয়া ও কোরআন শরীফের গায়ে পা লাগাইতে পারতো না। নাউজুবিল্লাহ, নাস্তিকের ঘরে নাস্তিক। তো এই যে এই ফকিন্নিগুলার লেগাই, এই বাইধানিগুলার লেগাই হইতেছে কি এক একজন এক একটা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এক একজন এক এক জায়গায় চলে যায়। তো এই বাবুর বাপের অবস্থাটাও তাই ছিল। বাবুর বাপে আগে বলছে, বাবুর বাপের জন্যই কিন্তু বাবু এতদিন মানে বিয়ের বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত গিয়ে কিন্তু ইয়ে কোনো কিছু করতে পারে নাই। যখন দেখছে যে না বাপে তো বেশি বাঁচবো না, তাই এই ব্যাটার রাখা কি করবো, এই ব্যাটার পিছিয়ে থাকা কি করবো, আর যদি ভুতুরির সাথে যাই, ভুতুরির যদি ওই দুর্গন্ধ মার্কা হেডার মধ্যে নাক দিয়ে থাই, মুখ দিয়ে থাই, হ্যাঁ তো আমার জীবনে কোনো কাম কাজ না করে খাওয়া লাগবো, খাইতে পারবো, এর জন্য গেছে। তা ভুতুরি তুই যে এত বড় বড় কথা কস, এত ইয়া করস, তুই কোন দিনকার ফেরেস্তা হইছস? মানুষে কি জাতি কি জানে না তুই কার সাথে কি করছস না করছস? এ ফকিন্নি, এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দানি, তরে কইতাছি শোন, তরে মানুষে বাজে কমেন্ট করবো না কি লিগা, হে হেগা আমারে উত্তরটা দিয়ে যা। ওই সেদিনকে কইলো যে ওর বান্ধবী নাকি রান্না করে খাইছে, অথচ পাবলিক দেখছে অন্য জিনিস। তো ওর টাউট বান্ধবী সাদিয়া ওর বাসায় যাইয়া হাতের মধ্যে মেহেদি দিছে, ও মেহেদি আবার দিছে কেডা? বাবু দিয়া বউ সাজছে, বউ সাজ্জা ভিডিও করছে। আর এই এই যে কালী ভুতুরি, এই তুই নানান রকমের রান্ধন রাইন্দা টেবিল সাজাইছস ফহিন্নি, এটি মানুষে দেখে নাই? তোরা প্রথমে এক জিনিস দেখাবি, পরে আবার দুই দিন পর এসে বলবি আপনারা ভুল বুঝছেন। হ্যাঁ, পাবলিকের খায়া কাম নাই, ভুল বুঝছে। ফহিন্নি, ফহিন্নির ঘরে ফহিন্নিরা, এটা একটু কত যে তোরা ইউটিউব থেকে একেবারে বিদায় নিবি কিনা কত আমাকে একটু, আমরা একটু জানতে চাই। তোরা যদি ইউটিউবটাকে বসে বসে পচাইবি তাইলে আল্লাহর হস্তে তাই কর, দর্শকদের এত সাতঘাটের পানি খাওয়াইস না, তরে দেখলে এমনিতেই বমি আসে, তোর এই বমির গল্প বাদ দে। মাইনষের বদদোয়ায় তুই এতই যদি ভয় পাস তাহলে তোর জীবনে এত মানুষের বদদোয়া থাকতো না রে ফকিন্নির ঘরে ফকিন্নি কালী বুতরি। সানির বাপ, সানির বোন, সানি, বাবুর বাপ, বাবুর পরিবার, আসলে তোরা যে তিন ডাইনি রাক্ষসী, তোর জন্য যে বাবু বাবুর বাপের মৃত্যুর শেষ সময়ে থাকতে পারে নাই। ওই যে কইলাম ওর বোন মাগিনুরের লেগা বাপ্পিও থাকতে পারে নাই এবং মায়ের শেষ সময়ও থাকতে পারে নাই। এত বড় কপাল পড়ার কপাল পড়া এই দুই হারামদাদা। তুই সানিরে তালাক দিয়া সানির উপকারই করছিলি রে ফকিরনি, তুই নিজে বুঝোস নাই। সানিরে সানির বাবা শেষ সময় দোয়া কইরা যাইতে পারছে দেখা সানি আজকে এই যে দশতলা বিল্ডিং এর মালিক। আমাগো তো মনে হয় না যে বাবু তোর সাথে থাকলে তার মায়ের মুখে শেষ পানিটা দিতে পারবো। এটা কি লিগা কইলাম আমি তোমারে কই, হুনো। ওর মা বাবুর মায়ে কিছুদিন আগে অসুস্থ হয়েছিল, তোমরা তো দেখছো, এই যে মাল্টি নোংরা দৌড়ে দৌড়ে আইসে, মাল্টি নোংরার জামাই এইটা সেটা রাইতে রাইতে ওরকম দৌড়ে দৌড়ে আইছিল, মনে আছে? তো তখনকার গিয়াও কিন্তু বাবু আইসা দেখে নাই, দেখে যাইতে পারে নাই। তো এখনও আমার মনে হয় না যে বাবু দেখে যাইতে পারবে। বাবুর মা মইরা গেলে বা একটা কিছু যদি হয়, ওরা যখন ফোন দিবে যে এইরকম সেইরকম হ্যান ত্যান হইছে, ওই তখনকার গিয়া সে আইব, এর আগে সে কখনোই আইতে পারবে না। শুনেন একটা কথা বলি, ওরা নিজেরা যত ভালো দাবি করুক না কেন, যত ভালো মানুষ দাবি করুক না কেন, ওরা একটা হচ্ছে গিয়ে কুত্তু বাচ্চা, ঠিক আছে? কারণ ওরা যেই প্লেটে খাবে সেই প্লেটই ফুটা করবে, যেইখানে খাবে সেইখানেই এরা গিয়া হাক্কা কইরা দিবে। এদের মানে কি বলে, এদের যে একটা ম্যানার, একটা সমাজে চলতে গেলে যে একটা ম্যানার, এই ম্যানারটুকু এদের নাই। মাহিনুরের তো নাই, যেখানে যাবে অভদ্রর মতো। গার্মেন্টস কর্মীর গার্মেন্টস কর্মীরাও ভালো আছে, সত্যি কথা, ওনারাও গার্মেন্টস কর্মীরাও ভালো আছে, ওনারা একটা ম্যানার জানে, ওনারা একটা ভদ্রতা জানে, হ্যাঁ। কিন্তু এই মাহিনুরের নাই কোনো ভদ্রতা। ও আসলে কিসের যোগ্য? ও বাসা বাড়ির যে কাজের বুয়া, এই কাজের বুয়া খালাগুলাও হইতেছে গিয়ে খুব ওর থেকে স্মার্ট, ওর থেকে ভালো, ওর থেকে ভদ্রতা শিখে। কেন আমি বলি, আপনার বাসায় কাজ করতে আসবে, আপনি যদি জিজ্ঞেস করেন যে খালা কিছু খাইছেন বা বুয়া কিছু কি খাইছো বা খাইছেন, তখন কবে যে না খাই নাই। খাইলে তো বলবে খাইছি, না খাইলে কবে যে না খাই নাই। তখন আপনি যখন কবেন যে খালা আপনি চাটা বানায় খান বা এটা করে খান, তখন কবে কি খালা আপনি বানায় দেন।
হ্যাঁ খালা আপনি দেন, বা আন্টি আপনি দেন, বা আপনি দেন, হ্যাঁ বা কয় কয়টা নিমু, যদি বলে যে ঝাঁপিতে রুটি আছে নিয়ে খান, হ্যাঁ তো তখন দেখা গেছে যে ওই যে কয়টা নিব এইটা জিজ্ঞেস করে কয়টা নিব। ওই যদি এই যে আম কাঁঠালের দিন, হ্যাঁ ওই যদি বলা হয় যে ঝাঁপিতে আম রাখা আছে কাইটা খানগা, ঠিক আছে, তখন গিয়ে কইব যে খালা এটা তো পচা আছে বা এটা এই আছে সেই আছে, ফালাই দিব, কয়টা নিব, হ্যান নিব ত্যান নিব, বা ঝাঁপির আয়নায় দিবে যে খালা আপনি হাতে দেন, ঠিক আছে। এইরকম এটা ওনাদের ম্যানার, ওনারা জানে কি করতে হয় না করতে হয়। কিন্তু মাহিনুর জানে না কিভাবে একটা পুরুষ মানুষ দেখলে কিভাবে মানে গায়ে মাথায় কাপড় দিয়ে কাজ করবে, এটা বাসার বুয়া খালারা জানে, কিন্তু মাহিনুর জানে না যে একটা পুরুষের সামনে কিভাবে যাইতে হবে, একটা পুরুষ ঘরে থাকলে কিভাবে কাজ করতে হবে, কিভাবে কথা বলতে হবে, এটা মাহিনুর জানে না। ও জানে যে কেমনে বেড়া দেখলে ঝাঁপায় পড়বো বেড়া গো গায়ের উপরে, ও মাহিনুর জানে এইটা। হ্যাঁ আপনারা দেখেন রাস্তায় বাইরেইব ইয়া করবো, ও বেড়া দেখলেই কে জানি। আর যেখানে মনে করেন যে কি কমু আর, সে একবারে কথায় কথায় হাদিস দিবে, কথায় কথায় এটা সেটা বলবে, সে নিজে এবার ব্যাটার দেখলে মানে লোভ সামলাইতে পারে না, বুঝছেন? ওই পোলাটা পোলাটারে সাথে লইয়া যা করে, আল্লাহ গো আল্লাহ, এটা যদি আপনারা দেখতেন যে পোলাটারে সাথে লইয়া কি করে, ওর পোলা না মাঝে মধ্যে দেখি তো যে ওর পোলাটা না চায় ওর মায়ের দুধগুলা ধরে খামচি দিতে। সত্যি কথা, আপনার দেখেন ওই যে সুইমিং পুলে যে গেছিল মা পোলা মিল্লা, পোলাটার সাথে কি ধরনের রিলস বানাইছে এটি তো আমি দেখছি, মানে দেখা কই আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, পোলা বড় হইছে, সেই পোলার সামনে মা থাকবে আরও ইয়া কইরা, আর সেখানে গিয়া সেই মা পোলার লগে ইয়া করে, পোলা একেবারে ঘষা মানে পুরা ঘষাঘষিতে লিপ্ত হয়ে যায় এই পোলাটা। আচ্ছা এখন চলেন একটু শারমিনের শারমিনকে একটু চুম্মাচাটি দিয়ে আসি। ওই যে সেদিনকার যে ভিডিও, যে গচ্ছিত গোপন কথা শারমিন যে ফাঁস করে দিছে, সেটার সেই ভিডিওর কিছু উত্তর আমি আজকে শারমিনকে আমার ভিডিওর মাধ্যমে দিব। তো কথা হইতাছে যে ইংরেজি বাংলা মিলিয়ে যেভাবে এই বাটপার কথা বলে গেল, তাতে এদের যারা না চেনে তারা সহজেই ধরে নেবে যে এই মহিলা বুঝি বিরাট বিরাট মহাজ্ঞানী বা পণ্ডিত। তোর চাচাতো বোন ইবলিশ মাহিনুর বেগমকে তোকে নিয়ে নিজ মুখে স্বীকারোক্তি হচ্ছে তোর ফটকামি নাকি সে নিজেও ধরতে পারে না। যদিও আমি তোদের বা আমরা তোদের দর্শক না, তবুও তুই যেভাবে পয়েন্ট ধরে প্রশ্নের উত্তর দিয়েছিস, আমিও তোর কথার উত্তরগুলা সেইভাবেই দিব, ঠিক আছে? তো প্রথম এক, দর্শকদের প্রতি ওগো বলে দায়বদ্ধতা আছে। তো এখন কথা হইতাছে যে দর্শকদের প্রতি তোগো কিসের দায়বদ্ধতা? তোরা কি নিজেদেরকে সেই লেভেলের ইউটিউবার ভাবিস? দর্শকদের যদি তোরা সম্মানই করতি তাহলে দর্শকদের ঠকিয়ে মিথ্যাচারের দোকান খুলে বসতি না।
প্রযুক্তি ভালো মন্দ দুটো দিকই আছে। আমার মতে তোরা হচ্ছিস প্রযুক্তির নোংরা রূপ। অবশ্য সেদিনকার রাজমিস্ত্রি আবার কইছিল যে ওরা বলে সেলিব্রে সেলিব্রিটি, হ্যাঁ ওরা বলে অনেক বড় সেলিব্রিটি, এখন মানে আকারে ইঙ্গিতে বুঝাইতে চাইতেছিল। তো সেটা নিয়েও কিন্তু আমি ওই যে মেথর পট্টির ইয়ারে কিন্তু দুইটা লাথি মারছিলাম, সেটা আপনারা দেখছেন কি দেখেন নাই আমি জানি না। আমি কিন্তু দুইটা লাথি মারছিলাম যে তুই আবার কোন চ্যাটের সেলিব্রিটি রে, ঢাকা শহরের অলিতে গলিতে কত কত সেলিব্রিটি ঘুরে, আহারে সালমান মুক্তাদির বাংলাদেশের যখন ইউটিউবার ইউটিউবিং করা শুরু করছে, ও যখন তা গিয়া হালকা পাতলা প্রচার করা শুরু করছে, এই সালমান মুক্তাদির রে এই গুলশান মিরপুর কত কত জায়গায় দেখলাম সালমান মুক্তাদিরের সাথে যে এই যে সৌভিক, তারপর ইয়া, সেই দিনকা দেখি যে ক্যামব্রিয়ানের সামনে হাইডা যায়। তারপরে আবার এই যে কয়েকদিন আগেই, এই কয়েকদিন কয়েকদিন বলতে কয়েকদিন আগে আমি ইয়াতে দেখলাম সালমান মুক্তাদিরের বউ দিশা, ওরে দেখলাম ইয়াতে যে কি জানি, আরে ওইটা কোন জায়গা জানি রে, ওই যে প্রেসিডেন্ট ইউনিভার্সিটি কোথায়, আহ ওই ওইখানে ও ওই গুলশানের ওই ওই দিকে দেখলাম। আরেকদিন সালমান মুক্তাদির দেখলাম মিরপুর ইয়াতে স্টেডিয়ামের সামনে, মানে ওরে দেখলাম পোলা মোটামুটি ও তো ভালো পপুলার, হ্যার পরেও একদিন ইচ্ছা কইরা সহ মানে ইয়া কইরা গেলাম না ছবি তুলতে, বা গেলাম না যে হ্যাঁ ভাইয়া আসেন একটা ছবি তুলি, হে হে কইরা গেলাম না। সবথেকে বড় কথা যে সিঙ্গার যে গান যে গায় মেহেরিন, এই মেহেরিনকে নিজের স্বচক্ষে একই জায়গায় দাওয়াত খাইতে গেছি, মেহেরিন আমি আরও কিছু কিছু মানুষ, হ্যাঁ সেখানে সেই মেহেরিনের সাথেই একটা ছবি উঠলাম না জীবনে। আর সেখানে রাজমিস্ত্রি নিজের সেলিব্রিটি ভাবা শুরু করে দিছে। এটা মিথ্যা না, চাপা চাপাবাজি করি না। যারা গুলশানের ওদিকে পইরা থাকেন বা গুলশানে যান টান তারা জানবেন যে সালমান মুক্তাদির কিন্তু বাইরে টেরে যে পিৎজা বার, তারপরে গিয়ে এখানে সেখানে ওগো কিন্তু দেখা যায়। তো এটা অস্বাভাবিক কোনো কিছুই না, হ্যাঁ। কিন্তু ওরা নিজেরা যতটা না সেলিব্রে সেলিব্রিটি ভাবে, এই যে এই টোকাই মোকাই বস্তি মস্তি, এরা নিজেরা অনেক বড় সেলিব্রিটি ভাইবা হালাইছে। তো যাই হোক, দ্বিতীয় প্রশ্নের উত্তরটাতে দিয়ে দিই চলেন। তারপরে ওই যে কইল, এই বুসকি তুই যে কইলি যে তোর শাশুড়ি মারে সম্মান করিস, তাকে নিয়ে মজা করা যায় না, তাই যদি হয় তাহলে তুই তোর শাশুড়ির সামনে শারীরিক সমস্যা নিয়ে গোষ্ঠীসহ তিন চার দিন ধইরা ঢোল বাজাইলি কে? তোর শাশুড়ির বয়সী প্রায় প্রতিটি মহিলারই এই ধরনের শারীরিক সমস্যা হওয়াটা স্বাভাবিক। তুই নিজে তো তোর চেক আপ করে দেখ, তোর শাশুড়ির থেকেও তোর বেশি রোগ ধরা পড়বে। বয়স অনুযায়ী তোর শাশুড়ি বরং অনেক বেশি সুস্থ। ডাক্তার যদি বলেই থাকে যে স্যালাইন শুরু করার তিন দিন পর থেকে সুস্থ বোধ করবে, তাহলে তোরা এতদিন গলা ধইরা কানলি কি লিগা? এই ফকিন্নি, প্রথম দিনেই যদি ডক্টর কথাটা দর্শকদের ডাক্তারের কথাটা দর্শক করে কইয়া দিতি, তাহলে তো তোদের ভিডিওর কন্টেন্ট নষ্ট হইয়া যাইতো, তাই না ফকিন্নি? তিন, তুই নাকি ইউটিউব থেকে বেশি টাকা পাস না, তাহলে তোর বিদেশ যাওয়া টাকা, চার দিন ধরে বাজনা বাজিয়ে বিয়ের অনুষ্ঠান করার টাকা, সংসারের ফার্নিচার কেনার টাকা, তোর জামাইকে বাইক কিনে দেওয়ার টাকা, ওয়াশিং মেশিন, এসি কেনার টাকা তুই কমে পাইছস? হেগ্গো আগে উত্তরটা দিয়া যাস ফহিন্নি। টেহা না পেলে জায়গা কিনলি কেমনে? তোগো মতো ফহিন্নিরা গার্মেন্টস ঠাপাইয়াও তো চার লাখ পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবে না। যাই হোক, এখন আয় চার নম্বর উত্তরটা তোরে দিয়ে দিই। তুই একবার কইলি গয়না বন্ধক দিয়া সত্তর হাজার টাকা পাইছস, আবার কইতাছস গয়না বিক্রি করে ছয় থেকে সাত লাখ টাকা পাইছস। তোর কত গয়না আছে? পুরানো গয়না বিক্রি করে ছয় সাত লাখ টাকা পাই মানে পাইতে হইলে কি পরিমাণ গয়না থাকতে হয় সেটা কি তোর জানা আছে? তোকে গয়না বন্ধক দিয়ে সত্তর হাজার টাকা নিতে হবে কেন? মিথ্যা কথা বলে বলে তোরা তোদের দুই দিনের ব্লগ থেকেই তো সত্তর হাজার টাকা কামাইতে পারস। আসলে পুরো টাকাটাই তোর জমানো। দর্শকরা তোদের এক একজনের মানে এক একজনের তো করে কোটিপতি বানায় দিচ্ছে। পাঁচ, তুই কইলি তোর জামাই রাজা মিয়া, তুই রাজা মিয়ারে তুই জমি কেনার সময় সঙ্গে নিস নাই, কারণ সে জামাই মানুষ, তার ঠিকমতো যদি আপ্যায়ন না হয়, তাছাড়া জমির দলিল করতে গেলে অনেক রকমের কথা হয়, নানা রকমের খোঁচা দেওয়া কথাবার্তা তুই তোর জামাইকে শোনাতে চাস নাই, তাই সকালবেলা তোর জামাইকে না বলে চলে গেছিস। তুই তোর বাসা থেকে শরীয়তপুরে যখন চলে যাবি, তোর আর তোর জামাই ওই বাসায় থাকার পরেও তুই জানিয়ে যাবি না, সেটা আমাগরে বিশ্বাস করতে কস ফহিন্নি। খুকিরা কি দিয়ে তোর জামাইরে আপ্যায়ন করবে সেটা খুকির ব্যাপার, তোর নেওয়ার দরকার নিয়ে যাবি। জামাই আপ্যায়ন নিয়ে তোর এতটাই যখন মাথা ব্যথা, তখন খুকিরে ফোন দিয়া জানাইতি, কিংবা তোর বাসা থাইকা চার পাঁচ পদের তরকারি রাইন্দা নিয়া খুকি গো বাসায় যাইয়া জামাই সহ খাইতে বইতি। তোরা কি জমি কিনতে গেছিলি নাকি জায়গা জমি ডাহাইতের ডাহাইত গো মতো দখল করতে গেছিলি যে তো তগরে মানুষের খোসা দিয়ে কথা কইব? তুই রাজা মিয়ারে সঙ্গে না নিয়ে যাওয়ার জন্য যে কারণগুলো বললি সেটা যদি সত্যি হয়ে থাকে, তাহলে তুই যেদিন পদ্মারচরে গিয়া তোর ভিডিও থাম্বনেলে লিখলি লিখছস কি লিগা যে নিজের সংসার ছেড়ে চলে এলাম? ছয় নাম্বার, তোর ভাই তোকে ভালোবেসে জায়গার ভাগ দেয় নাই, তোর টাকা তোর থেকে টাকা নেওয়ার কারণেই তোকে জমির অংশ দিছে, তা না হলে তো তোর ভাইকে তোর টাকাগুলো এক সময় না এক সময় ফিরাইয়ে ফিরাইয়া দিতেই হইতো।
বেলাল তো তোর ভাই, সেও তোর মতোই বাটপার। তোর আগের পুরানো একটা কান্নার ফুটেজ এখন শেয়ার করে বলছে যে তুই নাকি শাশুড়ির জন্য কান্না করছস। তোরা দুই ভাই বোন তোদের এই ঠকবাজির দোকান বন্ধ করবি? তগরে একটা বিরাট ভুল ধারণা আছে, মানে তোদের একটা ভুল ধারণা আছে যে দর্শকদের মতো দর্শকরা তোদেরকে ভালোবাসে। কজন দর্শক তগরে ভালোবাসে? তোদের যে পাঁচ ছয়জন ভালো মানে ভালোবাসার দর্শক আছে, তারা আর তোদেরকে কত টাকাই বা দেয়? তোরা যে হাজার হাজার ডলার ইনকাম করিস, ওইগুলো সব দর্শকদের জুতা পেটা। তোরা দর্শকদের বাস খেয়েও মিথ্যা বলা বন্ধ করিস না। এমনকি তোর ভাই মৃত্যু পথচারী হয়েও মুখ দিয়ে আল্লাহ পাকের নাম না নিয়ে সেই মুখ দিয়ে দুর্গন্ধযুক্ত মিথ্যা কথা বলে। এই যে এতক্ষণ যেই ইয়াগুলা বলা হয়েছে, এইগুলার একটা একটার জবাব পারলে নটিলা তুই দিয়া যাইস, দেখমনি তোর বাপ তুই কয় বাপের জন্মের। তো যাই হোক দর্শক, আজকে একটু পর্যন্তই। আমি আবার আপনাদের মাঝে ফিরে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।